আমার চ্যানেলে আপনাকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য রয়েছে ঔপন্যাসিক শ্রীমতী সান্ত্বনার কিশোর উপন্যাস বুটু। শ্রীমতী সান্ত্বনার জন্ম উনিশশো বাহাত্তর সালের জুলাই মাসে, চার সাত বাহাত্তর। ছোটবেলা থেকে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন। পড়াশোনা কষ্টের মধ্যে চালিয়ে ছোটোখাটো অঙ্গনওয়াড়ি কর্মী। ছেলের জেদ রাখতে ছেলের সঙ্গে ডিবেট করে তিনি লেখালেখি হাত পাকান। তিনি লিখেছেন অসংখ্য উপন্যাস, সিরিজ গল্প, কবিতা, ছোট গল্প, অনুগল্প। তার একটি কিশোর কিশোরদের জন্যও তিনি লিখেছেন। এই উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় দু হাজার পঁচিশ সালে পূজা সংখ্যায় বর্ণদ্বীপ সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এখনের নিবেদন বুটু, শ্রীমতী সান্ত্বনা। লেনার শরীরটা ভালো নয়। গ্রামীণ নার্সের চাকরি, ভীষণ চাপ, সব সময় চিন্তা থাকে সাব সেন্টারে কখন কি ঝামেলায় জড়িয়ে পড়ে। একাধারে উপরতলার চাপ, অপরদিকে পাবলিকের চেঁচামেচি, সবই ফেস করতে হয়। সে যা হোক, ঘরে একটিমাত্র ছেলে, নিজের শিক্ষায় দীক্ষায় শাসনে মানুষ করার চেষ্টা করেছে। ছেলের নাম বুটু। ছেলের জন্মের মাত্র চার মাস বয়স, তখন ম্যাটারনিটি লিভ শেষ হয়েছে, চাকরিতে জয়েন করতে হবে। ছেলেটা সবে একটু একটু মানুষ চোখা হয়েছে, ইশারায় চোখে চোখে কথা বলতে শিখেছে, হাসতে শিখেছে, মায়ের কোলের স্বাদ বুঝেছে। বুটু সব সময় কান্নাকাটি করে বিছানায় শুইয়ে দিলে, কোলে নিলেই কান্না চুপ। বাড়ির অন্যান্যরা সকলে বলেন, ছেলেকে সোহাগ দেখাও, ছেলের কাছে বসে বসে যখন বাড়িতে থাকবে না, রেখে বাড়িতে রেখে দিয়ে ডিউটিতে যাবে, তখন বুঝবে কার অত সময় আছে যে কোলে নিয়ে বসে থাকবে। লেনা কথাটা ভাবতে থাকে, সত্যিই তো সরকার তো ছয় মাসের বেশি ছুটি দেবে না, তখন কি হবে? ছেলেটা মাকে খুঁজবে, অথচ মাকে পাবে না, খুব কষ্ট হবে। লেনা এই ভেবে আরও বেশি করে একটু আদর করে দেয়, গালে চুমু খেয়ে বলে, বাবু আমার, সোনা বাবু আমার, এরকম কান্নাকাটি করে না, সোনা হয়ে যাও। জানো তো তোমার মা চাকরি করে, ডিউটিতে যাবে, আর ঠাকুমার কাছে লক্ষ্মী ছেলে হয়ে থাকতে হবে, দুষ্টুমি করলে চলবে না।
আমি বেরিয়ে যাব কয়েক ঘন্টার জন্য, আবার ফিরে আসব, মাত্র সামান্য সময়। এটা তোমাকে বুঝতে হবে, এখন থেকে বুঝে নাও। এই রকম চিন্তা ভাবনা করে কোল থেকে নামিয়ে দেয়। যেমনি নামালে অমনি কান্না শুরু। কান্না শুনে তড়িঘড়ি কোলে তুলে নেয়। কোলে ওঠার সাথে সাথে কান্না চুপ। যাকগে, সত্যি সত্যি একদিন ছুটি শেষ হলো। শাশুড়ি মায়ের কাছে রেখেই ডিউটি করতে বেরিয়ে গেল। প্রথম প্রথম খুব কান্নাকাটি করত, তারপর ধীরে ধীরে গা শোয়া হয়ে গেছে। বুটু দিন দিন দুষ্টু হয়ে উঠেছে। ঠাকুরমা সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে। ছেলে ভোলাবার জন্য নানা রকম খেলনা, পশু পাখির ছবি দেখাতে থাকে। প্রথম প্রথম দু একদিন ঠিক থাকে, মা চলে গেলেই দস্যিপনা শুরু করে। হাঁটি হাঁটি পা পা করে চলতে শিখেছে, মুখে দু একটা কথাও বলতে শুরু করেছে। মা যখন ডিউটিতে বেরিয়ে যাবে তার আগে থেকে মায়ের কোলে উঠে বসে থাকে। বুটু মায়ের গলা জড়িয়ে ধরে, বলে, মা আমিও ডিউটিতে যাব। লেথা লেনা প্রথম বলছে, বাবু আমি এক্ষুনি আসবো, আর যাব আর আসবো। বুটু একদিন দুদিন বিশ্বাস করেছে, কিন্তু লেনা আসতে পারেনি, বাড়ি ফিরতে দেরি হয়। তারপর থেকে বুটু মাকে ছাড়তে চায় না। ধীরে ধীরে ছেলেকে লোভ দেখাতে শুরু করে, বাবু আজকে তোমার জন্য নতুন খেলনা আনবো, নতুন নতুন খাবার আনবো, নতুন নতুন জিনিস আনবো। আবার প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে যায়। কোনো দিনই বা প্রতিশ্রুতি মাফিক জিনিস আনে, আবার কোনো দিনই বা এমনি এমনি খালি হাতে বাড়ি ফিরে আসে। এদিকে লেনার শাশুড়ি মা দিন দিন কেমন যেন হয়ে যায়। রোজ রোজ ট্যাক ট্যাক করে কথা শোনায়, বলে আমি কি সংসারের ছেলে দেখার আয়া? আমার জীবনে শখ আহ্লাদ বলে কিছু নাই। দুদিন যে কোথাও বেড়াতে যাব সে কপাল আমার নয়। আমরাও তো ছেলে মানুষ করেছি, এইরকম ছেলে আমি কোথাও দেখিনি। একদিন দুদিন ছেলে কান্নাকাটি করবে, তারপর থেকে তো অভ্যাস হয়ে যায়। তা নয়, যেমন মা তেমন ছেলে। জেদ বলে জেদ, আমি আর পারছি না। লেনা কথাগুলা শুনেও না শোনার ভান করে ডিউটিতে বেরিয়ে যায়। ফিরে এলে নিজের স্বামীকে জানায়, বলে বুটুকে দেখার জন্য একটা আয়া রাখবো, আয়া থাকলে মা দু চার দিন বেড়াতে যেতে পারে। লেনার স্বামী অরুণের বুঝতে বাকি রইল না যে শাশুড়ি বৌমাতে ঠুকাঠুকি হয়েছে। অরুণ বলল, এটা তো আমাদের গ্রাম, শহর নয় যে বাচ্চা দেখার জন্য আয়া পাওয়া যাবে। যার দায় তাকে অনেক কথা সহ্য করতে হবে।
লেনা রেগে যায়, বলে, আমি কি চাকরি করে টাকা বাবার বাড়িতে দিয়ে আসি? সংসারেই তো খরচ হয়, তাহলে এত কথা কিসে? অরুণ বলে, সে কথা আমি বুঝলাম, কিন্তু মা বুঝবে কেন? তিনি তো চাননি তার বৌমা চাকরি করুক। তার মানসিকতা তো বৌমা মানে ঘরে রান্নাবান্না করবে, ছেলেপিলে সামলাবে, যেমন তিনি করে এসেছেন। সত্যিই একটা ছেলে সামলানো ভীষণ কষ্টের। অরুণ বললে, তুমি যদি মায়ের সাথে মানিয়ে চলতে না পারো চাকরি ছেড়ে দাও, ভালো করে সংসার করো, বুটুকে মানুষ করো। আজকে লেনার চোখ ছলছল করে বললে, এই কথাটা তুমি বলতে পারলে? একটা চাকরির জন্য কত হাহাকার, কত টাকা ঘুষ দিতে হয়। আমি সহজে চাকরিটা পেয়ে গেছি বলে ছাড়তে বলছো? অরুণ রেগে টাই হয়ে বললে, তবে তুমি যা খুশি করো, আমাকে কিছু বলো না। লেনা বললে, তাহলে ছেলেটা কি আমার একার? তোমার কোনো দায়িত্ব নাই? তুমি একটু ছেলেটাকে সামলাতে পারো? অরুণ বললে, তাহলে কি আমি ঘরে থাকবো, বসে বসে বইয়ের ইনকামে খাবো? লেনা বলে, তুমি কতক্ষণই বা বাড়িতে থাকো, বাইরের জগৎ তোমাকে ডাক দেয়, বাইরে তোমার বন্ধু আছে, বান্ধব আছে, তোমার জীবনে শখ আছে, আহ্লাদ আছে, রিল্যাক্স আছে, আমার কিছু নাই। ঘরেও কথা শুনবো, বাইরেও কথা শুনবো, আর পারছি না, ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাব। এই রকম দুজনে ঝগড়া চলছে। এমন সময় বুটু রান্নাঘরে ঢুকে টেবিল থেকে একটা দামি প্লেট টানতে চেষ্টা করে। টেবিলটা উঁচু ছিল, কিছুতেই বুটুর হাতের নাগালের মধ্যে আসতেছিল না। খুন্তি দিয়ে প্লেটটা নামানোর চেষ্টা করে, টেবিল থেকে মেঝেতে পড়ে ভেঙে যায়। এই প্লেটটা লেনার দাদা বিদেশ থেকে এনে দিয়েছিল। লেনা দৌড়ে যে রাগের মাথায় বলতে থাকে, হায় হায়, এমন অভাগা ছেলে কোথাও দেখিনি, এমন একটা শৌখিন জিনিস ভেঙে শেষ করে দিল। বাঁ হাতে বুটুর হাত ধরে ওর পিঠের উপর একটা চাপড় বসিয়ে দেয়। বুটু ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে থাকে। অরুণ দৌড়ে এসে কোলে তুলে নেয়। ঠাকুরমা নিজের ঘর থেকে এসে বলতে থাকে, ছোট ছেলে কত ভাঙবে চুরবে, কত ক্ষতি করবে, তা বলে বাচ্চাকে মারতে হবে? এত রাগ মেয়ে মানুষের ভালো নয়। কথাকটি বলে শাশুড়ি মা ঘরের ভেতর টিভি চালিয়ে সিরিয়াল দেখতে বসে যায়। বুটু বাবার কাছ থেকে নেমে বলে, আমি ঠাকুমার কাছে যাব। অরুণ বুটুকে ছেড়ে দেয়। বুটু কান্না থামিয়ে ঠাকুমার ঘরে টিভি দেখতে থাকে।
লেনা বলতে থাকে, আমি যেন বুটুকে মেরে ঘা করে দিচ্ছিলাম। মা ছেলের আধিক্যতা দেখলে গা জ্বলে যায়। ওই আধিক্যতা কতদিন থাকে দেখব। ছেলেটাকে সামান্য শাসন করতে দিল না। একটা জিনিস, দামি জিনিস ভেঙে ফেলেছে, সেটা বুঝতে পর্যন্ত দিল না। এইটুকু বাচ্চাকে নিয়ে টিভি খুলে দেখতে চলে গেল। দেখলে গা পিত্তি জ্বলে যায়। বুটু বড় হতে থাকে। এখন আর মা ডিউটিতে গেলে মায়ের সাথে যাওয়ার জন্য আবদার করে না। তবে বাচ্চা ছেলে ফোনে কার্টুন দেখতে খুব ভালোবাসে, কার্টুন দেখে, তাছাড়া গেম খেলে। সাপ লুডো নয়, রেসিং কার। ঠাকুমাকে বলে, দেখছো তো কত স্পিড, আমার যদি একটা কার থাকতো তাহলে এইরকম স্পিড করে চালাতাম। বাবাকে বলো না একটা বাইক কিনে দিতে, পি পি করে ঘুরতে চলে যাব বলে গোটা ঘরে এক চক্কর দিয়ে ঘুরে এসে ঠাকুমার কোলে বসে গলা ধরে বলে, বলো না আমাকে একটা বাইক কিনে দিতে। ঠাকুরমা দুরন্ত সিংহ শাবককে শান্ত করতে বললে, বলবো তোমার বাবাকে একটা মস্ত গাড়ি কিনে দিতে। ঠাকুমার গালে চুমু খেয়ে বলল, মিষ্টি ঠাম্মা আমার, এখন আমি গেম খেলাটা শেষ করি। সকাল সন্ধ্যায় ছেলেকে পড়ানোর চেষ্টা করে। এখন মায়ের কথা তেমন মন দিয়ে শোনে না, মাকে এড়িয়ে চলতে চেষ্টা করে। বুটুর প্রিয় ঠাকুরমা। বুটুর দুঃখের দিন শনিবার আর রবিবার। মায়ের ক্লিনিক বন্ধ থাকে। ফোন নিয়ে গেম খেললে ফোন ছাড়িয়ে নেয়, কার্টুন দেখলে টিভি বন্ধ করে দেয়, পাড়ার ছেলেদের সাথে খেলতে যেতে দেয় না, সবসময় বই নিয়ে কাছে বসিয়ে রাখে। বুটু দুঃখ করে বলে, কেন যে রবিবার আসে, সব সময় বইয়ে মুখ গুঁজে বসে থাকতে হয়। লেনা বলে, ভালো রেজাল্ট না করলে ভালো রেজাল্ট না করতে পারলে চাকরিও পাওয়া যাবে না, তখন ভবঘুরের মতো ঘুরে মরতে হবে। বুটু বলে, মা আমার খুব মজা হবে, বাবাকে বলবো একটা বাইক কিনে দিতে, সেই বাইক নিয়ে শুধু ঘুরে বেড়াবো, চাকরি করতে হবে না, শুধু খাওয়া আর খেলা আর ঘুরে বেড়ানো, কি মজা হবে। লেনা রান্নাঘরের উনুনশাল থেকে একটা কঞ্চির বাড়ি নিয়ে আসে, বলে, তোমার বাইক চালানো শেখাচ্ছি। বুটু কঞ্চির বাড়িটা ধরে নেয়, বলে, মা প্লিজ প্লিজ আমাকে মেরো না, খুব লাগবে, আমি পড়ছি পড়ছি। জোরে জোরে পড়তে লাগে। লেনা খুশি হয়। ইতিহাস পড়তে পড়তে বুটু বলে, মা আগের দিন খুব ভালো ছিল, এত কম্পিটিশন ছিল না, এত পড়াশোনার তাড়া ছিল না, জীবনটা কি সুন্দর ছিল। রাজা ছিল, রানী ছিল, রাজপুত্র ছিল, রাজকন্যা ছিল, কত ঐশ্বর্য ছিল, চিন্তা নাই, ভাবনা নাই, সুখে আনন্দে দিন কাটতো তাদের। আমরা দুর্ভাগা সময়ে জন্মেছি, ভালো করে পড়াশোনা করলে চাকরি পাওয়া যাবে না, মা, আমার চাকরি করতে ভালো লাগবে না, দেখতে পাই তুমি আমাকে রেখে ঘন্টার পর ঘন্টা বাইরে চলে যেতে আমার খুব কষ্ট হতো। লেনা ধমক দিয়ে বলে, জীবনে সামান্য কষ্ট না করলে বড় হওয়া যায় না। আমি চাই তুমি পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হও, পড়াশোনা করো। বুটু আর কোনো কথা বলে না, জোরে জোরে পড়া শুরু করে। সামনেই বুটুর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অরুণ ও লেনা সব সময় ছেলের দিকে নজর রাখে। রাত্রে ছেলে যতক্ষণ পড়াশোনা করে ততক্ষণ লেনাও জেগে বসে থাকে। বুটু প্রায় দিন বলে, মা তুমি শুয়ে পড়ো, সকালে তোমার রান্না আছে, সংসারের কাজ আছে, তারপর ডিউটিতে যেতে হবে। লেনা ঘুমাতে গেলে বুটু মোবাইল নিয়ে গেম খেলতে শুরু করে। খেলতে খেলতে পূব দিক ফাঁকা হয়ে যায়, দূর থেকে মোরগের ডাক শোনা যায়। ভোরবেলা চোখ ঘষতে ঘষতে ঘুমাতে যায়। ঘুমিয়ে ঘুমিয়ে ভোরবেলা স্বপ্ন দেখে বাবার বাইক নিয়ে ছুটে চলছে পাহাড়ি পথে, এবড়ো খেবড়ো পথ, একশো কিমি বেগে বাইক ছুটছে, গতি বাড়ছে তো বাড়ছে, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো, দেড়শো কিমি বেগে বাইক ছুটে চলছে। বাবা তুমি চিন্তা করো না, আমি দূরে বহু দূরে চলে যাচ্ছি। মা বলছে, বাবা গাড়ি জোরে চালাস না, গাড়ি জোরে ছুটাস না, পাহাড়ি পথ, সামনে খাদ, পড়ে যাবি। বুটু জোরে জোরে বলছে, মা তুমি চিন্তা করো না, আমি পাকা ড্রাইভার হয়ে গেছি, পিছু ডেকো না, আমি আসছি। সকালবেলা বিড়বিড় করে বকে চলেছে। লেনা ক্লিনিকে যাওয়ার আগে ঠেলা মেরে বলে, ওঠ, অনেক বেলা হয়ে গেছে, আমি আসছি, উঠে মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করো, আমার বেশি দেরি হয়ে যাচ্ছে। বুটু ঘুমের ঘরে বললে, মা তুমি যাও না, আমি ঠিক উঠে পড়ব। লেনার যাওয়ার আগে আর একবার বলল, উঠে মুখ হাত ধুয়ে খেয়ে পড়তে বসো, আমি আসছি। বুটু উঠে চোখ ঘষতে ঘষতে বললে, তুমি যাও তো, সব সময় পড়া আর পড়া, শান্তিতে একটা ভালো স্বপ্নও দেখতে দেবে না। দারুণ একটা স্বপ্ন দেখতেছিলাম, সব মাটি করে দিল। লেনার শরীরটা বেশ ভালো নয়। দিনের পর দিন পরিশ্রম, দিন রাত্রি পরিশ্রম, শরীর পারমিট করছে না। সব সময় ক্লান্তিবোধ, কেমন যেন শুকনো শুকনো ভাব। অরুণ বলে, তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, তম তুমি অসুস্থ হয়ে গেলে সব অচল হয়ে যাবে। আর মাত্র দু সপ্তাহ বাকি, বাবুর পরীক্ষা শুরু হবে, তুমি অসুস্থ হয়ে গেলে পরীক্ষা খারাপ হয়ে যাবে। বুটু শনি বলে, আমি কত করে বলেছি যে মা আমার সাথে রাত জাগতে হবে না, আমার পড়া আমি নিজে পড়ে নেব। মা তো কিছুতেই শুনতে চায় না, যেমন শুনবে না তেমন শরীর খারাপ করো, আমার কিছু বলার নাই। অরুণ আর লেনা ডাক্তার দেখিয়ে বেরোতি।
ডাক্তার দেখাতে বেরিয়ে গেল। যাওয়ার আগে বুটুকে বললে, বাবু দুষ্টুমি করো না, মন দিয়ে পড়াশোনা করো, ঠাকুরমার কথা শুনবে, আমরা দুপুরের মধ্যেই চলে আসব, বাসে করে যাব আর আসব। বুটু বাধ্য ছেলের মতো ঘাড় নাড়ে বাসে উঠে ডাক্তার দেখাতে বেরিয়ে যায়। ঘর থেকে বাবা মা বেরিয়ে যাওয়ার সাথে সাথে বুটু যেন হাঁপ ছেড়ে বাঁচল, বাঁধা গরু ছাড়া পেল। বন্ধু টিবলুকে ফোন করে ডাকলো, চলে আয়, বাবা মা দুজনেই ঘরে নাই, দুপুরের আগে আসবে না, আজ ভ্যালেন্টাইন ডে, চল দুজনে ঘুরে আসি। টিবলু বলল, কি করে ঘুরতে যাব? বুটু বলে, চিন্তা করিস না, বাবার বাইকটা তো আছে, এতদিন মোবাইলে বাইক চালিয়েছি, আজ বাস্তবে বাইক চালাবো, কেউ বাধা দিতে পারবে না। টিবলু এসে পৌঁছালো সামান্য সময়ের মধ্যে। বুটু বাইক বের করতে লাগলো। ঠাকুমা বললে, কোথায় যাবি বাইক নিয়ে? তোমার মা পড়তে বসতে বলে গেছে, শুধু শুধু বাইক নিয়ে যাবে, ভালো করে চালাতে জানিস না, কেন নিয়ে যাবি বাবু? দাদু দাদু ভাই যেতে হলে সাইকেল নিয়ে যা। বুটু বললে, ঠাকুমা তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, এখনই যাবো আর আসবো। আজ ভ্যালেন্টাইন ডে, তোমার নাত বউকে প্রপোজ করব আর আসবো, তুমি মিছামিছি চিন্তা করো না। ঠাকুরমা বেশি কথা বলে না। ঠাকুরমা ভাবলো নিষেধ করলেও শুনবে না, তাই খুব বেশি বাধা দিল না। বাইক নিয়ে দুই কিশোর বেরিয়ে গেল। বুটুর হাতে বাইকের স্পিড হু হু করে বাড়তে থাকে। টিপলু বলে, এত জোরে চলাস না, গাড়ি চলে এলে হ্যান্ডেল ঠিক রাখতে পারবি না। বুটু বলে, তুই পেছনে চুপ করে বসে থাক, দেখ না কিচ্ছু হবে না। টিপলু পেছনে বসে বসে দেখতে পেল স্পিড আশি কিমিতে উঠে গেছে। বললে, আর স্পিড ওঠাস না, সত্যি আমার ভয় করছে। তুই পেছনে বস, তুই পেছনে বসে আছিস, তোর কিসের ভয়? ভয় তো আমার, মরলে আমিই মরব। টিপলু বলছে, বুটু আস্তে চালাস, এর থেকে বেশি উঠাস না। বুটু জোরে জোরে হাসছে, বলছে কি ভীতু ছেলে, স্পিড দেখে কাঁদছে। টিপলু বলছে, বুটু তুই বাইক থামা, আমি নেমে যাব। বুটু বলছে, এই দেখ আমি স্পিড তুললাম নব্বই, এই একশো, কি মজা, আমি সেঞ্চুরি করে ফেললাম, আরও বাড়াতে পারি, একশো দশ, একশো কুড়ি। পথচারীরা বলছে, এত স্পিডে গাড়ি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট না করে ফেলে। সহসা বিপরীত দিক থেকে একটা গাড়ি এসে পড়ল ধূমকেতুর মতো। চোখের সামনে গাড়িগুলোকে ঠিক মতো দেখতে পেল না, রাস্তাও ঠিক মতো ঠাহর করতে পারল না। শহরের রাস্তায় নয়, মফস্বলের পিচ রাস্তা, মাঝে মাঝে বাম্পার থাকে, সেই স্থানে আস্তে চালাতে হয়। বুটু কোনো দিকে খেয়াল করলো না, সামনে বড় ট্রাক, বাম্পারে মোটর বাইক লাফিয়ে উঠল। সাথে সাথে হ্যান্ডেল ঠিক রাখতে পারল না। মুখোমুখি সংঘর্ষ বাঁচাতে গিয়ে গাছের উপর ধাক্কা মারল। বুটুর মাথা ফেটে ছচ্ছর করে রক্ত ঝরতে লাগলো। টিবলু ছিটকে পড়ল, অজ্ঞান হয়ে গেল। স্থানীয় মানুষজন দুই কিশোরকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করলো। দুই কিশোর তখন বাড়ি থেকে ত্রিশ কিলোমিটার দূরে। অরুণবাবুর কাছে ফোন এলো, তখন সবেমাত্র লেনা দেবীকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়েছেন। দুইজনে বাস ধরে যখন হাসপাতালে পৌঁছালেন, নিঃশ্বাস চলছে, মাথা ব্যান্ডেজ করো। বুটুর সব দিকে ক্ষতিগ্রস্ত হয়েছে, হার্ট এবং লাংস। স্থানীয় হাসপাতাল রেফার করে দিল কলকাতায়, যদি বাঁচানো যায়। লেনা দেবী আছাড় খেয়ে পড়ল বুটুর উপর। অরুণবাবু টেনে ধরলেন। বুটু চোখ বড় বড় করে একবার মায়ের দিকে তাকালো, বলল, আমার পরীক্ষা আছে মা, আমার পরীক্ষা আছে, পরীক্ষা, পরীক্ষা। চোখ দুটো আস্তে আস্তে বুজে গেল। বুকটা বার কয়েক খুব জোরে জোরে উপর দিকে উঠল। তারপর বুকের ওঠা নামা, তারপর বুকের ওঠা পড়া থেমে গেল। লেনা দেবী মূর্ছিত হয়ে বুটুর গায়ে লুটিয়ে পড়ল। নমস্কার।